3 করা জমি। এই জমিটা একজনের মাধ্যমে দেখানো হয়েছে, দেখাইছে ওই ওয়াল থেকে, বিল্ডিং থেকে এই ওয়াল পর্যন্ত, আর এই লোকের সামনের রাস্তাটা এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, ওই যে ওগুলো ঘরে নেই তো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো একটা জমি কেনার উদ্দেশ্যে আসলে গেছিলাম, তো ওখানে একটু ভিডিও করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু খুঁটিনাটি সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, সেই সুবাদেই আসলে ভিডিওটা। অনেকে জানেন কাজিরহাট নাম শুনছেন, তো কাজিরহাটের নিকটেই আসলে একটা জমি দেখছি। আসলে জমিটা একটু যৌথভাবে আসলে কেনার চেষ্টা করতেছি, আর কয়েক জায়গায় দেখছি, তো ওখানে আসলে কথাবার্তা ফাইনাল হয় না। তো আজকেও দু তিনটা জমি দেখছি, তো একটা জমি একটু পছন্দ হয়েছে, কিন্তু ওখানে আবার একটা বিষয় আছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে জমির উপর দিয়ে একটা কারেন্টের 440 লাইন গেছে। এখন যদি ভবিষ্যতে আমরা বিল্ডিংয়ের কাজকর্ম করি তাইলে তো ওখানে আসলে কিছু করা সম্ভব না মনে হয় আর কি। যাই হোক, যারা অবগত আছেন তারা হয়তো একটু বিষয়টা কমেন্টসের মাধ্যমে জানাইবেন, যদি কারেন্টের লাইন জমিনের উপর দিয়ে থাকে তাহলে কি ওটা মুভ করা যায় কিনা বা বিল্ডিং করা যায় কিনা, ওটা একটু জানাইবেন। আর জমি দেখেছি, চাইতেছি আসলে একা তো কোনো অনেক কিছু সম্ভব না, তো দেখা যায় ভাই বেড়াদার আছে কিছু, ভিডিওর ভিতর দেখবেন, শাহিন ব্যাপারী আছে, এক বড় ভাই আছে, বোনজামাই মামুন আছে, আমি আছি, আরও কিছু লোক মিললে আমরা আর কিছু রাখার প্ল্যানে আছি। তো এই আর কি। আর বাড়িতে আসলাম, বাড়িতে এসে সকালে আবার আজকে এই আমার পিছনে দেখতেছেন বালু দিয়ে গেছে, বালুর কথা বইলা রাখছিলাম, বালু দিয়ে গেছে বিল্ডিংয়ের জন্য, বিল্ডিংয়ের কাজের জন্য। রড আনা হয়, সরি সিমেন্ট কিনে আনছি গতকালকে রাইতে, আপনারা হয়তো কান্তার ব্লগে দেখছেন, না দেখলেও দেখবেন। আর সকালে বালু আইছে, আরও বালু যেটা ওই সিলেকশন বালু বলে ওইটা কালকে আইব। ওইটা আসলে, ওইটা আসার পরে শুধু একটা কাজ বাকি থাকবো, রড কিনা আর কি। রডটা এখনও কিনা হয়নি, তো রডটা আনলেই আসলে মিস্ত্রি নিয়ে কাজ শুরু করতে পারি। আসলে মাল সামানা যা যা দরকার সেগুলো সব আমি চাইতেছি প্রথম ক্রয় করে স্টোর করার পরে তারপরে মানে কাজ শুরু করতে।
আর একটা এই যে ঘরটা দেখতেছেন আমার পিছনে, এই ঘরের মূলত এই যেখানে কাজ করব এই ঘরটা আসলে সরাইতে হইব, কারণ বিল্ডিংয়ের হয়তো যেই আকার আকৃতি বা আয়তনটা আছে এই ঘরের মাঝামাঝি আইসা পড়বো। তো ঘরটা ভাবছিলাম আসলে ছোট ঘর, ঘরের আমার এত দরকারও নাই, এই একটা, এটা যদি আমরা দেখা যায় পাক করার জন্য লাকড়ি লুকড়ি বা কিছু রাখি, এটার ভিতর রাখা যাইব। আবার ধরেন এই একটা আছে, আর এটা তো দরকার পড়ে না এত ঘরে। তো ভাবছিলাম কি করে কোনো অনেক কিছু বিক্রি করে লাইতে হয়তো সামান্য কিছু বিক্রি করা যাইব, ছোট ঘর দেখি বিক্রি করতে পারি কিনা। তো এটা বিক্রি করা হলো, এটা মুভ করার পরেই আসলে কাজ শুরু করা যাইব আর কি। যাই হোক, সকলেই দোয়া করবেন। আর জমিটা দেখি আসলে হয় কিনা সেটা। আর আসলে ভিডিও আমি আমার চ্যানেলের জন্য করা হয় না, আসলে একটু ওই জানেন জমি জমা লইয়া একটু কাজকর্ম করি, আবার বাড়িতে কাজকর্ম করি, হয়তো ভিডিও দেখা যায় ধরারও একটা লোক লাগে, মন মানসিকতা থাকা লাগে। সবসময় মন মানসিকতা ভিডিও করার মতো থাকে না, আবার সব জায়গায় ক্যামেরাও ধরা যায় না গ্রাম অঞ্চলে, এটা একটা বিষয়। তো কান্তা নিয়মিত ভিডিও দেয়, তো কান্তা চ্যানেল আবার দুই একটু যতটুকু পারি একটু সহযোগিতা করি আর কি। তো ভাবতেছি আমিও মাঝে মাঝে একটা একটা ভিডিও দিয়ে রাখি আমার চ্যানেলে, নাহলে চ্যানেলটা হয়তো অলরেডি অফ হয়ে গেছে, মতলব দু তিনটা ভিডিও দেখলাম দিলাম, দেখে ভিউ হয় না। তো মানে আসলে অনেক দিন রেখে দিলে ভিডিও যদি না দেওয়া পরে তাইলে এরকমই হয়। তো এই জন্য ভাবলাম যে ছোট ছোট ভিডিও দিয়ে একটু আসলে সবসময় দিয়ে রাখি চ্যানেলে। যাই হোক, সকলেই ভালো থাকেন, দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আঙ্গো সেরাজুল ভাই, মামুন আর শাহিন, আমি নিজে আছি তিনজন। এটা হইলো এই হলো কাজিরহাটের স্কুল আর কি, যে পরিষদ আছে, পরিষদের পিছনে প্রাইমারি স্কুল, এটা দর্জিপট্টির পাশে। আর আমি আছি জমিনের উপরে দাঁড়ানো। এখান থেকে যদি এরিয়াটা দেখানো হয় এরকম আর কি। আর এই হলো জমিটা, এই হলো রাস্তা, এই হলো রাস্তা, আর এই হলো জমি। এই যে এই ওয়াল থেকে শুরু করে ওই যে বাসা যারা আছে ওইটার কোনা, আর এই যে এটা এই পাশে এটা, এই বিল্ডিং এর পাশ দিয়ে হয়তো চাইরা ছেড়ে দিতে হইব একটা রাস্তার জায়গার পরে আর কি জমি। এখানে মোটামুটি 3 করা জমিন আছে আর কি।
3 করা জমিন। এই জমিটা একজনের মাধ্যমে দেখানো হয়েছে, দেখাইছে ওই ওয়াল থেকে, বিল্ডিং থেকে এই ওয়াল পর্যন্ত। আর এই লোকের সামনের রাস্তাটা এটা, আর এই হলো কাজিরহাটের যদি দেখায়, এই হলো রাস্তা, এই হলো কাজিরহাট, এই যে কোনাটায় এই হলো কাজিরহাট, আর এই হলো জমি। তো যাই হোক, কতটুকু দেখাইতে পারলাম জানি না। জমিন হইল 3 করা, আর জমিটা হইল এই যে স্কোয়ার জমি। এখন আমরা জমি তো দেখলাম, জমি দেখার পরে এই যে বিদ্যুতের তার দেখা যাইতেছে, এই যে তার, আর এই জমিনের উপর দিয়ে তার গেছে। এখন চিন্তা করতেছি জমিনের উপর দিয়ে যদি তার যায় আর আমরা যদি এটা কাজ করি তো কিভাবে কাজ করব, লাইন তো সরানো সম্ভব না, এটা নিয়ে একটু চিন্তিত আছি। তারপরে জমিন দেখলাম, জমিন আমাকে পছন্দ হয়েছে, যেহেতু বাজারের কাছে। আর স্কুলটা যদি দেখেন হেলে অনেকে বুঝবেন যে আসলে কতটুকু দূরত্ব এই স্কুলটা আর এই হলো বাজার, কাজিরহাট বাজার আর কি। আর এই আমরা কোনায় হইল আর কি আমাদের এই জমিন দেখছি, হ্যাঁ দেখাইছি। তো যাই হোক, সকলে ভালো থাকেন, বিস্তারিত অবশ্যই জানাইব।